Hello viewers, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ডটা কিভাবে রিসেট করতে হয়। ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে রিসেট করার অনেক ধরনের উপায় আছে। আজকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে পিসি দিয়ে দেখাবো এবং খুব সহজে আপনারা এটা করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখাই যায় কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করতে হয়। W W dot Facebook dot com লিখে সার্চ করছি। ফেসবুক ডট কম লিখে সার্চ করার পর আপনার এই সাইটটায় এইখানটায় দেখেন ইমেল অর ফোন নাম্বারের কথা বলছে এবং নিচে পাসওয়ার্ডের কথা বলছে। তো এখান থেকে আমি যে আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছি সেই আইডির ফোন নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা লিখে দিব। যদি আপনারা ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে ইমেল আইডি দিতে পারবেন, যদি ফেসবুক মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে মোবাইল নাম্বার দিতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদের আজকে ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করা দেখাবো। ফোন নাম্বারও সেম পদ্ধতি। ইমেল অ্যাড্রেসটা লেখার পর আমি আমার পাসওয়ার্ডটা ভুলে গেছি, ভুলে যাওয়া পাসওয়ার্ড দিয়ে যদি আমি লগ ইন করতে যাই তাহলে দেখুন আমার এখানে বলবে যে পাসওয়ার্ড ইনকারেক্টেড। পাসওয়ার্ড ইনকারেক্ট বলার পর ফেসবুকটা লগ ইন হবে না, invite user name or password লেখা চলে আসছে। এখন আপনাদের কি করতে হবে, সিম এই পেজটাতে আসার পর মানে এইরকম দেখানোর পর একদম নিচের দিকে এখানে আপনারা ফরগেট ইউজার নেম দেখতে পারবেন। ফরগেট ইউজার নেমে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম অপশন চলে আসবে। এখানে log in with password, try another way এবং কন্টিনিউ। আর এইখানটায় আপনাদের জিমেল এবং অন্য কিছুর প্রথম যেই লেটারটা সেই লেটারটা থাকবে, দেখতে পাচ্ছেন। আর আপনি যদি জিমেলের মাধ্যমে পাসওয়ার্ড রিসেট করতে চান তাহলে এখানে সেম এরকমই থাকবে এবং নিচে যে কন্টিনিউ লেখা আছে জাস্ট এই কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। এই কন্টিনিউয়ে যদি আপনারা ক্লিক করে দেন, এই কন্টিনিউয়ে ক্লিক করার পর আপনাদের আরও একটি পেজে নিয়ে চলে আসবে। এই পেজে বলবে যে আপনাদের জিমেলে একটি কোড পাঠানো হয়েছে, সেই কোডটি এখানে বসাতে হবে। তো আমরা এখান থেকে আমি আমার জিমেলে প্রবেশ করি, নতুন আর একটা ট্যাব নিলাম, নেওয়ার পর এখানে যে জিমেল অপশন আছে জিমেল অপশনে ক্লিক করে আমি আমার জিমেলের ভিতরে চলে গেলাম। এখন দেখি আমার যে নতুন জিমেলটা বা কোডটা পাঠানোর কথা সেটা আসছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে আমার একটি কোড চলে আসছে। এই কোডটা আমরা এখান থেকে কপি করে নিব। এই কোডটা এখান থেকে কপি করে নেওয়ার পর জাস্ট কন্টিনিউ যে লেখাটা আছে কন্টিনিউয়ে ক্লিক করে দিব। আপনারা মোবাইল দিয়ে যদি করেন মোবাইল দিয়েও কিন্তু এই সেম প্রসেসে আপনারা করতে পারবেন। তো দেখেন আমি এখানে চলে আসলাম। এখন আপনার আইডিতে যদি টু স্টেপ ভেরিফিকেশন থাকে তাহলে আপনাদের ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেই ফোনে নোটিফিকেশন যাবে। যেহেতু আপনারা পাসওয়ার্ড ভুলে গেছেন তাই আপনাদের কোনো নোটিফিকেশন যাওয়ার মতো কোনো ফোন নাই, বা এই নোটিফিকেশন গেলে আপনারা সেটা অ্যাপ্রুভ করতে পারবেন না। তাই এখান থেকে যে ট্রাই অ্যানাদার অ্যাওয়ে আছে এই অপশনটা আপনাদের বেছে নিতে হবে। ট্রাই অ্যানাদার অ্যাওয়ে মারার পর আপনারা কয়েকটি পদ্ধতি পাবেন যেটা দিয়ে আপনারা আপনাদের আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন পাস করে ঢুকতে পারেন। যেমন হোয়াটসঅ্যাপে কোড, হোয়াটসঅ্যাপের এই নাম্বারটাই কোড যাবে। অথরাইজ অ্যাপস, মানে অথরাইজ অ্যাপস বলতে আপনারা যদি আপনাদের এই ফেসবুকের সাথে অথরাইজ অ্যাপস করে রাখেন তাহলে সেই অথরাইজ অ্যাপসের মাধ্যমে ফেসবুকে লগ ইন করতে পারবেন। সিকিউরিটি কি এবং ব্যাকআপ কোডের মাধ্যমে লগ ইন করতে পারবেন। এখান থেকে আমি যে দুইটা পদ্ধতি আমার আইডিতে সেট করে রাখছি সেটা হচ্ছে এই দুইটা, হোয়াটসঅ্যাপ এবং অথরাইজ অ্যাপস। এই দুইটার যে কোনো একটা দিয়েই কিন্তু আমি লগ ইন করতে পারবো। এখান থেকে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ দিয়ে লগ ইন করে দেখাই। হোয়াটসঅ্যাপ দিয়ে লগ ইন করার জন্য হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলাম, এরপর কন্টিনিউ প্রেস করলাম। এখন আমার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ চলে গেছে। আমি নতুন একটা ট্যাব নিয়ে হোয়াটসঅ্যাপটা আমার পিসিতে লগ ইন করে ফেলি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক থেকে একটি মেসেজ চলে আসছে। এই মেসেজটা আপনারা এখান থেকে ওপেন করবেন। আমি আমার ওয়েব ভার্সন থেকে দেখছি, এই কারণে কিন্তু আমার এই পাসওয়ার্ডটা আমি এখান থেকে দেখতে পারছি না বা অ্যাক্সেস করতে পারছি না। তাই এটা আমাকে কি করতে হবে, আমার মোবাইলে যাইতে হবে। মোবাইলে গেলে মোবাইলে দেখবেন যে আপনার কোডটা চলে আসবে। মোবাইলের স্ক্রিনে যাওয়ার পর আমার সামনে এরকমই কোড চলে এসেছিল, যে কোডটা আমি এখান থেকে ইউজ করতে পারবো, যেটা আমার আটচল্লিশ ছেষট্টি ছত্রিশ। এই কোডটা আমি আমার মোবাইল থেকে নিয়েছি। মোবাইল থেকে নেওয়ার পর এখানে বসানো হয়েছে। এরপর আমরা কি করব, কোডটা বসানোর পর কন্টিনিউ ক্লিক করে দেব। কোডটা বসানোর পর আপনাদের সামনে ঠিক এরকমই অপশন চলে আসবে। এখানে trust this device, always confirm it's me, যে কোনো একটা করতে পারেন আপনারা। যদি আপনাদের নিজের পিসি হয় তাহলে অলওয়েজ কনফার্ম it's me এটাতে ক্লিক করবেন, আর অন্যজনের পিসি হলে ট্রাস্ট this device. তো এখান থেকে আমি যে কোনো একটা করে দিচ্ছি, কারণ পিসিও আমার, সব কিছুই আমার। এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ফেসবুকটা লগ ইন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবেই মূলত ফেসবুক আইডির পাসওয়ার্ডটা রিসেট করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।